এই যে দেখছো এখন আমাদের ডিজে লোড হচ্ছে যাওয়ার জন্য। দেখো সবাই মিলে লোড করছে পিকআপে। এই দেখতে পাচ্ছ আমাদের বরের গাড়ি এটা। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? তো আবারও চলে আসলাম তোমাদের মাঝখানে একটি নতুন ব্লগ নিয়ে। তো চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে ব্লগটিকে করা যাক শুরু। আমি এখন এসেছি সকাল সকাল জমিতে জল দেওয়ার জন্য, কারণ জমিতে জল কমে গেছিলো ধানের জমিতে, তো সেখানে জল দিতে এসেছি। এই যে দেখতে পাচ্ছ এগুলো হয় আর কি, আপাতত তো এই দুটোই চলছে জল দেওয়া, এগুলোতেই জল দিতে এসেছি আর কি সকাল থেকে এখন পর্যন্ত। এই যে এখান থেকে জল বেরোচ্ছে আর এদিক থেকে যাচ্ছে গোটাটাই। বন্ধুরা জমিতে জল দেওয়া কমপ্লিট, এখন যাচ্ছি বাড়ির দিকে। তারপর কোথায় কি যাওয়া হয় সমস্ত কিছু শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো চলো আগে যাওয়া যাক বাড়ির দিকে। তো ফাইনালি বন্ধুরা এখন যাচ্ছি আমরা বাজারের দিকে প্যান্ট আনতে। কালকে সেলাই করতে রেখে গেছিলাম, তো ওটাই এখন আনতে যাচ্ছি, কারণ আজকে আমরা যাব বরযাত্রী, আমাদের পাড়াতে বিয়ে হচ্ছে, তো সেখান থেকে আর কি আজকে বাজার বরযাত্রী যাওয়া লাগবে। তো চলো যাওয়া যাক।
পৌঁছে গেছি দোকান। এই যে কাকুটার কাছে রেখে গেছিলাম সকালের একটু খাওয়া দাওয়া। সেলাই চলছে, এই দেখো। ফাইনালি যেটার জন্য এসেছিলাম সেটা পেয়ে গেছি। এখন যাচ্ছি আবার বাড়ির দিকে।
বন্ধুরা যেটার জন্য বাজার গেছিলাম সেটা এই যে, আর এখন এটা নিয়ে যাচ্ছি বাড়ির দিকে। তো চলো যাই আবার বাড়ির দিকে। ফাইনালি পৌঁছে গেছি বাড়ি। এই যে দেখো আমাদের ঘরের ব্রিজ এটা, আর ওই যে দেখতে পাচ্ছ মানুষগুলো দাঁড়িয়ে আছে, ওখান থেকে পাড়া শুরু। ফাইনালি বন্ধুরা আমি পুরো রেডি স্নান টান করে যাওয়ার জন্য। তো এখনই তো যাচ্ছি না, আর একটু পরে যাব। তো ততক্ষণের জন্য তোমাদের দেখা বিয়ে বাড়ির দিকে কী কী হচ্ছে না হচ্ছে, তারপর কিসে করে যাব না যাব কোথায় যাব সমস্ত কিছু তো তোমার কাছে সঙ্গে শেয়ার করবোই। তো আপাতত চলো দেখাই বিয়ে বাড়ির দিক কী কী হচ্ছে এখন। এই দেখো
যাওয়ার আগে কিছু নিয়ম থাকে, সেগুলো পালন করতে হয়, সেটাই করছে আর কি এখন।
আর এই যে বক্স এখন তো বাজানো হচ্ছে না, রাখা আছে। এই যে এটা হচ্ছে বক্স, এটাও সঙ্গে করে নিয়ে যাব বরযাত্রী যাওয়ার সময়। এখনও গাড়ি টাড়ি কিছুই আসেনি, আসলে দেখাবো সব তোমাদের। বন্ধুরা এখনও গাড়ি টাড়ি কিছুই আসেনি, তো বরের গাড়ি, তারপর আমরা কিসে করে যাব, কোনো গাড়ি আসেনি এখন, কারণ আমাদের বরযাত্রীটা একটু সন্ধ্যে সন্ধ্যে করেই যায়, তো সেই জন্য এখনও কোনো গাড়ি আসেনি। এখন কী কী নিয়ম আছে সেগুলো পালন করছে, নাচ করছে, তারপর আরও অনেকে অনেক রকমের কাজও করছে, মানে আপন আপন নিয়ম পালন করছে আর কি। তো চলো সমস্ত কিছু তোমাদের তো দেখাবোই, তো ততক্ষণ একটু হোল্ড করো, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদেরকে কী দিয়ে যায় না যায় সমস্ত কিছু দেখাবো। চলো। এই যে দেখছো এখন আমাদের ডিজে লোড হচ্ছে যাওয়ার জন্য, দেখো সবাই মিলে লোড করছে পিকআপে। দেখতে পাচ্ছ আমাদের বরের গাড়ি এটা। বরযাত্রী যাওয়ার জন্য দেখা হচ্ছে বরযাত্রী দেখি। ফাইনালি বন্ধুরা পৌঁছে গেছি আমরা বরযাত্রীর এখানে। তো দেখতে পাচ্ছ এখন অনেকটাই অন্ধকার, তো এখন তো কিছু দেখানো যাবে না। তো আজকের ব্লগটা সেই জন্য আমি এখানে এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট আরেকটি নতুন ব্লগে। তো আজকের ব্লগটা তোমাদের সবার কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করবে, আর চ্যানেলে যদি নতুন থেকে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। টাটা।